রংপুরে ব্যাংকিং সিস্টেমে চলছে সমবায় সমিতি, আর সমিতি থেকে ঋণ নিয়ে সর্বশান্ত হচ্ছেন গ্রাহকরা। সমবায় সমিতির মার প্যাচে সঞ্চয় হারানোর শঙ্কায় অনেকে। তবে জেলা সমবায় অফিস বলছে, বিধি বহির্ভূত কার্যক্রমের প্রমাণ পেলে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
রংপুরের মুদি দোকানি রশিদুল হক গেল বছর নিয়েছিলেন সমবায় সমিতি থেকে ঋণ ২৫,০০০ টাকা। দিয়েছিলেন ঋণের বিপরীতে ফাঁকা স্বাক্ষর করা নন জুডিশিয়াল স্টাম্প আর ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক। নিজ প্রতিষ্ঠান উচ্ছেদের ফলে ৩ কিস্তি বাকি থাকতেই এ মাসে লিগ্যাল নোটিশ আসে চেকের ৩ লাখ টাকা পরিশোধের। শুধু তাই নয়, ঋণের সমুদায় অর্থ পরিশোধ করার পরেও উকিলের খরচ বাবদ নেওয়া হয় রশিদুলের কাছে আরও ৫,০০০ টাকা।
আর আমার কাছে কিন্তু চেক নিছিল ওরা, ব্ল্যাঙ্ক চেক নিছে, স্টাম্প নিছে, হ্যাঁ, এই শিখা। তখন বলছে উকিল খরচ ৫,০০০ টাকা। হ্যাঁ, কয় যে না, এটা উকিল খরচ না দেওয়া পর্যন্ত আপনি কাগজ পাবেন না।
রশিদুলের মতো দরিদ্র অসহায় আরও অনেকেই স্বপ্ন দেখেছেন, তবে এবার মূল সঞ্চয় ফেরত পাওয়া নিয়েই চরম দুশ্চিন্তায় তারা, বলছেন ভুক্তভোগী কয়েকজন।
20,000 টাকা পাবো আমি, সিনসিনা হোটেলে থাকি, 20,000 টাকার জন্য আলছি।
আমরা আমাদের ছাগল টাগল যা কিছু ছিল বিক্রি করিয়ে আমি ওনার টাকা দিছি। উকিল খরচ বাবদ উনি ৫,০০০ টাকার দাবি করছে। এখন আমি এর ন্যায্য বিচার চাই।
আমার ক্যাশ ওরা টানি বাইর করছিল, বহুত লোক এরা এইভাবে ইয়ে করতেছে।
ব্যাংকের ব্ল্যাঙ্ক চেক আর লিগ্যাল নোটিশের ব্যাপারে ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও এ দৃশ্য বলে দেয় ওই সমিতির কার্যকলাপের প্রকৃত চিত্র।
আপনারা দেখছেন, পেপার দেখছেন? আচ্ছা, একটু একটু ইয়ে করে রিলেশন তো আছেই আমাদের সাথে বিষয়টা। তাহলে আমি ওদের বলতেছি ভাই একটু বসেন।
বিষয়টি কঠোরভাবে তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস জেলার এই সমবায় কর্মকর্তার।
অবশ্যই আমরা নিজেও এই অভিযোগের ইয়েতে আমরা তদন্ত করে আমরা এর সত্যতা যাচাই করব। আর পাশাপাশি মানে আপনাদের মাধ্যমে মেসেজটা হলো যে কোনো সমিতি আপনার ব্যাংকিং কোনো কাজ করতে পারবে না, এই ব্ল্যাঙ্ক চেক নেওয়া তো প্রশ্নই আসে না। এই ধরনের কোনো কাজ একটা সমিতি করতে পারে না। এটা সম্পূর্ণ মানে আমাদের সমবায় আইন নিয়ম নীতি বহির্ভূত, এটা হতে পারে না। আর এর বিরুদ্ধে যদি এটা সত্যি হয়ে থাকে আমরা এর বিরুদ্ধে ব্যবস্থা নেব সমিতির।
রংপুরে অধিকাংশ সমবায় সমিতিতে নেওয়া হচ্ছে ক্ষুদ্র ঋণের নামে আমানত, পরিচালিত হচ্ছে ব্যাংকের নিয়মে সমবায় সমিতি। প্রতারণা ও জালিয়াতি সহ বলপূর্বক অভিযোগ উঠেছে শিখা ভোগ্যপণ্য সমবায় সমিতির বিরুদ্ধে। আর এ চিত্র রংপুর জেলা জুড়ে। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.